মহাভিষ রাজার প্রতি ব্রহ্মার অভিশাপ এবং শান্তনুর উৎপত্তি। জন্মেজয় বলে, মুনি কহ আর বার, সংক্ষেপে কহিলা কহ করিয়া বিস্তার। ত্রৈলোক্য পাবনী গঙ্গা বিষ্ণু অংশে জন্ম, শান্তনুর ভার্যা শুনি এ অদ্ভুত কর্ম। মুনি বলে, কহি শুনো তাহার কারণ। মহাভিষ নামে রাজা ইক্ষ্বাকু নন্দন, ইন্দ্রে সম তেজ যজ্ঞ করিল বিস্তর, সহস্রেক অশ্বমেধ কইল নৃপবর। দেব দ্বিজ দরিদ্রে তুষিল মহামতি, দানেতে পৃথিবী পূর্ণ কইল নরপতি। ব্রহ্মলোকে গেল রাজা যজ্ঞ পুণ্য ফলে, ব্রহ্মার সহিত তথা বৈশে কুতূহলে। বহুকাল তথায় আছয়ে নরপতি, একদিন দেখে রাজা দৈবের যে গতি। ধ্যানেতে আছেন ব্রহ্মা বসিয়া আসনে, সম্মুখে বেষ্টিত যত সিদ্ধ মুনিগণে। ব্রহ্মার সভার তুল্য নাহি পাঠান্তর, সবে তথা চতুর্মুখ গৌর কলেবর। দক্ষ আদি প্রজাপতি ইন্দ্র আদি দেবে, দেব ঋষি মুনিগণ নিত্য আসি সেবে। সভা করি বসিয়াছে মুনির সমাজ, তথায় আছয়ে মহাভিষ মহারাজ। গঙ্গা দেবী আইলেন ব্রহ্মার সদন, হেন কালে তেজবন্ত বহিল পবন। বায়ু তেজে জাহ্নবীর উড়িল বসন, দেখি হেঁট মুন্ড করিলেন সিদ্ধগণ। অপূর্ব গঙ্গার অঙ্গ দেখিয়া সঘনে, মহাভিষ রাজা দেখে নিশ্চল নয়নে। মহাভিষ রাজা অতি রূপে অনুপম, তাঁর দিকে গঙ্গা দেবী চান অবিরাম। দোহার দেখিয়া দৃষ্টি কহে প্রজাপতি, মোর লোকে আসি রাজা করিলা দুর্নীতি। ব্রহ্মলোকে আসি করো মনুষ্য আচার, মর্তে জন্ম লয়ে ভোগ করো পুনর্বার। পুনরপি হেথায় আসিবা পুণ্য বলে, চন্দ্রবংশে জন্ম লহ গিয়া ভূমণ্ডলে।
ব্রহ্মার পাইয়া আজ্ঞা চিন্তে নরপতি, তথা হইতে পতন হইল শীঘ্রগতি। চন্দ্রবংশে মহারাজ প্রতীপ আছিল, মহাভিষ রাজা তার গৃহে জন্ম নিল। বাহুড়িল গঙ্গা করি ব্রহ্মা দর্শন, পথেতে দেখিল আসে বসু অষ্টজন। বিরস বদন গঙ্গা দেখি বসুগণে, জিজ্ঞাসিল তোমরা চিন্তিত কি কারণে? বসুগণ বলে চিন্তা করি নিজ দোষে, বশিষ্ঠ দিলেন শাপ সবে মহারোষে। পৃথিবীতে জন্ম হবে কাঁপিছে অন্তর, বিশেষে মনুষ্যজনী নরক দুস্তর। উপায় না দেখি সবে চিন্তি সে কারণ, ভালো হইল তব সঙ্গে হইল দর্শন। কোটি কোটি পাপী পাপে করহ উদ্ধার, আমা সবাকার তুমি করো প্রতিকার। গঙ্গা বলে কি করিব কহ সন্নিধান, যে করিব অঙ্গীকার না করিব আন। বসুগণ বলে মর্তে জন্মিব নিশ্চয়, নরজনী জন্মিতে হতেছে বড় ভয়। আপনি মনুষ্য লোকে হয়ে রাজ নারী, আমা সবাকার তুমি হও গর্ভধারী। আর এক নিবেদন করি যে তোমারে, জন্মমাত্র ভাসাইয়া দিও তব নীরে। বসুগণ বাক্যে গঙ্গা স্বীকার করিল, শুনি অষ্ট বসু তবে আনন্দিত হইল। কুরুবংশে আছিল প্রতীপ নামে রাজা, ধর্মেতে তৎপর বড় তপে মহাতেজা। দেবাপি নামেতে তাঁর প্রথম নন্দন, অল্পকালে সন্ন্যাসী হইয়া গেল বন। দেবাপি বিহনে রাজা হইল পুত্রহীন, গঙ্গা কূলে থাকে সদা বয়সে প্রবীণ। তপ জপ ব্রত করে বেদ অধ্যয়ন, বৃদ্ধকালে নরপতি রূপেতে মদন। তাঁর রূপ গুণ দেখি প্রীতি যে পাইল, জল হইতে গঙ্গা দেবী বাহির হইল। জাহ্নবীর রূপে নিন্দে এ তিন ভুবন, দ্বিতীয় চন্দ্রের যেন হইল কিরণ। দক্ষিণ উরুত গিয়া বসিল রাজার, দেখিয়া বিস্মিত হইল কৌরব কুমার। রাজা বলে কি করিব কি বাঞ্ছা তোমার?
সত্য করি কহ যেই বাঞ্ছা আপনার। কন্যা বলে, কুরুশ্রেষ্ঠ তুমি মহামতি, তোমায় ভজিনু আমি, হও মোর পতি। রাজা বলে, পরদার আমি নাহি ভজি, পরদার পরশিলে নরকেতে মজি। কন্যা বলে, নহি আমি পরের গৃহিণী, দেবকন্যা আমি, মোরে ভজ নৃপমণি। রাজা বলে, কন্যা নাহি বল হেন বাণী, দক্ষিণ উরুতে বৈশে পুত্রবধূ গণি। পুরুষের বাম উরু ভার্যার আসন, বুঝিয়া এমত বাক্য কহ কি কারণ? সে কারণে তোমারে বধূর মধ্যে গণি, কেমনে করিব ভার্যা অনুচিত বাণী। গঙ্গা বলে, রাজা তুমি ধর্ম অবতার, তোমার মহিমা যত বিখ্যাত সংসার। তোমার বচনে আমি হইনু স্বীকার, বরিব তোমার পুত্রে এই অঙ্গীকার। আমার নিয়ম এই শুনো মহারাজ, নিষেধ না করিবে আমার প্রিয় কাজ। তবে সে তোমার পুত্রে করিব বরণ। এত বলি অন্তর্ধান হইল তখন। কন্যার বচনে রাজা আনন্দিত হইল, পুত্র হবে বলি রাজা ভার্যারে কহিল। ভার্যা সহ ব্রতাচার করিলেন ভূপ, কতদিনে জন্মে তার পুত্র অনুরূপ। দশ মাস দশ দিনে হইল কুমার, রাজীব লোচন মুখ চন্দ্রের আকার। শান্তশীল পুত্র নাম শান্তনু থুইল, তাহার অনুজে নাম বাহলক বাহ্লিক রাখিল। তাহার অনুজে নাম বাহ্লিক রাখিল। দিনে দিনে বাড়ে তার যুগল তনয়, কত দিনে দেখি পুত্র যৌবন সময়। শান্তনুরে নিকটেতে আনি নৃপবর, রাজনীতি ধর্ম শিক্ষা দিলেন বিস্তর। একদিন পুত্রে ডাকি কহিলা রাজন, বিস্মৃত না হও বৎস আমার বচন। একদা শুনহ পুত্র বিধির বিধানে, আসিল সুন্দরী এক মম সন্নিধানে। বধূত্বে তাহারে আমি করিনু বরণ, অঙ্গীকার করি কন্যা করিল গমন। পরিচয়ে দেবকন্যা জানিনু তাহায়, তোমার সদনে যদি আসে পুনরায়, ভজিবে তাহারে যদি সে তোমারে বরে, নিষেধ না করিবা সে যেই কর্ম করে। স্বীকৃত হইল পুত্র পিতার বচনে শান্তনুরে রাজ্য দিয়া রাজা গেল বনে। মহাভারতের কথা অমৃতের ধার, কাশী কহে শুনি ভববারি হই পার। আজকে আমাদের পর্ব এখানে শেষ হয়ে যাচ্ছে। আগামী পর্বে আমাদের থাকছে অষ্ট বসুর জন্ম বিবরণ।